আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গরমে আমি পাবদা মাছের ঝোল রান্না করব। গাজর আর অল্প একটু বেগুন, অর্ধেক পরিমাণ বেগুন, সঙ্গে থাকবে কাঁচামরিচ, ধনে পাতার ঝাল, কাঁচামরিচের ঝাল, ধনে পাতা। তো এই গরমে বন্ধুরা আসলে আমাদের পাতলা খাবার খাওয়া খুবই জরুরি, তাই আমি আজকে আপনাদেরকে পাবদা মাছের রেসিপি দেখাচ্ছি। ঝটপট রান্না করে আপনারা খেয়ে নেবেন, পরভাতে খেতে পারেন, সেই ইফতারির পরেও খেতে পারেন, আপনাদের ইচ্ছা। যাই হোক বন্ধুরা, আপনারা ঈশা কিচেনের পাশে থাকবেন প্লিজ। বন্ধুরা আপনারা রান্নাটি ঝটপট দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, এখন আমি গাজরটা সুন্দরভাবে তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে নিব। বন্ধুরা আপনারা কখনো গাজর দিয়ে পাবদা মাছ রান্না খেয়েছেন কিনা আমার জানা নেই, তবে আমার ঈশা কিচেনের মতন করে অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। আর এই যে হাফ পরিমাণ বেগুন দিয়েছি। তো বন্ধুরা এখন বেগুনটা আর গাজরটা হালকা ভেজে নিব। হ্যাঁ বন্ধুরা, আমি এই চামচের এক চামচ পরিমাণ লবণ আর অল্প একটু দিব, যেহেতু একটু ঝোল রান্না করব। আর বন্ধুরা আমি দিয়ে দিব আদা, পেঁয়াজ, মরিচ সব একসঙ্গে বাটা, এই যে এক চামচ, এক চামচ পরিমাণই দিব বন্ধুরা। এখানে আমি বেশি মানে মশলা দিব না। আর দিয়ে দিব এই দেখুন হাফ চামচেরও কম পরিমাণ হলুদ, হাফ চামচেরও কম পরিমাণ ধনের গুঁড়া, আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। এটাও দেখুন বন্ধুরা হাফ চামচেরও কম, কারণ বন্ধুরা এই পাবদা মাছের ঝোল রান্নাটা একটু হালকা মশলাতেই হবে। এই যে আমি সুন্দরভাবে এখন কষিয়ে নিব। বন্ধুরা বেগুন হাফ নিয়েছি তরকারিটার একটু স্বাদের জন্য, এই যে গাজরের সঙ্গে। আপনারা কখনো খেয়েছেন কিনা আমার জানা নেই, তবে যদি না খেয়ে থাকেন অবশ্যই আপনারা এইভাবে একটা গাজর দিয়ে বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল, পাবদা মাছ, শিং মাছ রান্না করে খেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, গাজর আর বেগুন দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে, ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি, আপনারা আপনাদের মতো দিবেন। আমি এই যে এতটুকু পরিমাণ পানি দিয়ে দিলাম, দেখুন অল্প পরিমাণ, কারণ রোজার মাস তো প্রত্যেকটা খাবারই দেখা যায় প্রতিদিন কোনো না কোনোভাবে বেঁচেই যায়। বন্ধুরা দেখুন ঝোলটা কি সুন্দর ফুটছে টকবগিয়ে। এখন আমি মাছগুলো আস্তে আস্তেভাবে দিয়ে দিব। বন্ধুরা ঝোল আপনারা ইচ্ছা করলে আপনাদের ইচ্ছা মতন দিবেন, তবে আমি অল্প দিয়েছি বন্ধুরা। রমজান মাসে দেখা যায় ম্যাক্সিমাম সময়ই তরকারি কিন্তু বেঁচে যায়। যাই হোক আমি এই যে নষ্ট করব না এতটুকু পরিমাণ মাছ, আর এই যে দিয়ে দিব, আর দিয়ে দিব এই যে বন্ধুরা দেখুন কাঁচামরিচ। তো মাছটা হতে আর বেশি সময় লাগবে না। আর ছড়িয়ে দেবো ধনে পাতা, ঝোলের সঙ্গে ফুটবে, মাছের মধ্যে যাবে, খেতে অনেক ভালো লাগবে। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলটি শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আর আমি রান্নার শেষটা আপনাদেরকে দেখিয়ে দেবো, প্লিজ আপনারা দেখবেন অবশ্যই একবার হলেও এই গরমে এভাবে গাজর আর বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করে খাবেন।
হ্যাঁ বন্ধুরা, দেখুন পাবদা মাছটা খুব সুন্দরভাবে মানে ফুটছে, রান্না কমপ্লিট। তো এভাবে আপনারা রান্না করবেন। প্লিজ বন্ধুরা, আমি আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আপনারা আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই রান্নাটি দেখে এভাবে রান্না করে খাবেন। ভালো থাকবেন। রমজান মোবারক। আসসালামু আলাইকুম।